আ ক্লাস টু পর্যন্ত পড়ে I B A pass করা ছেলে পেলে তোমার কাছে কি করে আইরে যায়? এ টয়লেট পরিষ্কার করবে, টয়লেট।
এ পিয়ন ডাক দে তাড়াতাড়ি।
এক্স। এ এক্স না নেক্সট।
ও এ নেক্সট।
স্যার আসতে পারি?
হ্যাঁ এসো।
স্যার এই খোলা জায়গা ইন্টারভিউ কিরাম একটা হয়ে যাচ্ছে না স্যার?
ওই অফিসের কাজ চলছে তো, পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই এই জায়গা।
হুম, এখানে প্রশ্ন করা যাবে না, এখানে আমরা প্রশ্ন করবা, তুমি উত্তর দিবা।
ও তো স্যার করেন প্রশ্ন।
তার নাম?
মোহাম্মদ মাসুদুর রহমান তুহিন গাজী।
তোর শিক্ষাগত দক্ষতা কত দূর?
স্যার ওই লেখাপড়ায় বাদ না স্যার, যা প্রশ্ন করবেন করেন।
এই তোরা যে প্রশ্ন করে তার উত্তর দে।
স্যার পিয়নের এই পার্ট, এখানে তো মনে হয় চাকরি করার কোনো কায়দাই নেই।
চাকরি যদি হয় তাহলে তো বাইসে গেলি, নাহলে বাইরে চল আজকে।
লিয়া ভরা কোন পর্যন্ত করেছেন তা বলেন একটু।
স্যার আইবিএ পাস করার লোকেরাও আমার কাছে হাইডে যায় স্যার, আমি ক্লাস টু পর্যন্ত পড়েছি।
আ ক্লাস টু পর্যন্ত পড়ে I B A pass করা ছেলে পেলে তোমার কাছে কি করে আইরে যায়?
কেন ফ্রি ফায়ারে কাস্টম খেলতে যায় না?
তোর চাকরি হোক বা না হোক তোর ইউআইডি কেন দিয়ে যাস কেন?
হুম, তুই তো সাত জোড়াই খাবি নি।
দেখ পানি তুই কিরাম খেলতেই পারিস।
এ পিয়ন, এই তোর কি চাকরি করার ইচ্ছা আছে? এত বকতেছিস কেন? চুপচাপ এখানে দাঁড়ায় থাক।
স্যার একটা প্রশ্ন করব, এখানে কাজটা কি স্যার? চাকরি যারই হোক।
কাজ তো একের কাজ, কিন্তু তোমার এতে হবে না।
আমাদের এইখানে লাগবে পরিশ্রমী লোক, তুমি তো পরিশ্রমী না।
ও এখানে পরিশ্রম করতে হবে, তাহলে কি ভালো চাকরি করবো? আমি ভাবছি অফিসে বসে থাকতে হবে।
ও বাড়া যাবে যাইগেন যাক। এ পিয়ন নেক্সট।
এই নেক্সট।
ওই পিয়ন সেটা মুছে দাও।
এ তোর আগে যে এই জায়গা বইছিল সে মুছে দিয়ে গেছে, তুই নিশ্চিন্তে বয়।
ও আচ্ছা।
জীবনে প্রথমবার ইন্টারভিউ দিতে আইছেন নে, হাফ প্যান্ট মেরে আইছেন কেন?
আমার সে বউ সব কেসি দিয়েছে বাদলা বাসার সময় তো এখন শুকানি সব।
এসবে কোনো সমস্যা নেই। তা তোমার নাম কি?
হামিম কবি।
তা কিরাম কবি? গাঁজা খায় কবি না গাঁজা বাদে কবি?
কাজ করার পাশাপাশি দুই একটা কবিতা লিখি, আপনি শুনবেন নাকি?
এই ওসব কবিতা টবিতার দরকার নেই, কুদাল ফেলাতে পারো? কুদাল
কুদাল ছাড়া তার বড় কোনো কথা হইলো? আমার জেলায় মাঠে আইল থাকে না।
তা বালতি ধরা অভ্যেস আছে তো?
না স্যার, হাতে বালতি ধরার অভ্যেস নেই।
তাহলে আপনি আসতে পারেন, আমাদের বালতি ধরার লোক লাগবে।
কিরাম চাকরি জানি, বালতি ধরার লোক লাগবে, কুদাল চালানি লাগবে। না থাক, তাহলে চলে গেলাম স্যার।
এই নেক্সট।
আসতে পারি? না, ছেলেটা তো ভদ্র আছে। আসো আসো আসো।
স্যার এখানে বসবো?
না, তুমি স্যারের কোলে উঠে বসো।
নাম কি?
স্যার মুকেশ হাজ ডিপু।
তো তোমার নামের রহস্য কি?
স্যার আমার নামের কোনো রহস্য নেই, আমার নাম ওই রকমই।
তা তুমি কোদাল চালাতে পারো?
কুদাল কুফাতে কুফাতেই তো আজকে আমার শরীরের এই অবস্থা।
তা লোড বালতি বালতি উঁচু করতে পারো?
হ্যাঁ তা স্যার তাও পারি, এই বালতি টানতে টানতেই তো আজকে আমার রাতে জ্যামরে বসে গেছে স্যার। এই দেখেন।
এ এর চাকরি ঠেকায় কে রে? এ তো দেখি সব পারে।
তাহলে কালকে তো জয়েন করো তুমি।
তা আমার বেতন কিরাম আসবে না এতে?
বেতন তোমার প্রোডাকশনের কাজ, যত করবা তত।
তা ধন্যবাদ স্যার, ধন্যবাদ। তাহলে আমি কালকে তো জয়েন করি স্যার।
অবশ্যই,
হ্যাঁ
তুমি কালকে থেকে জয়েন করো।
স্যার, তাহলে আমি আসি, কালকে আমি জয়েন করবানি স্যার, বুঝছেন? যাক এবার তাহলে মনে হয় আমার স্বপ্নটা পূরণ হবে না, ভালোই হইল।
স্যার মানাবে না খুব।
টয়লেট পরিষ্কার করবে, টয়লেট।
এ হাগা আছে নাই কেউ? এ অল্প টাকায় হাগা ঘর পরিষ্কার করে দেবো, পুরো ক্লিয়ার করে দেবো। আছে নাকি টয়লেট পরিষ্কার করবে? টয়লেট।